সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি সুমিতা। আমার ব্লগটা একদম সকাল থেকে শুরু করেছি। অনেক দিন পর সকালে উঠেছি, একদম ছটার সময় উঠে সামনের গাছগুলোতে জবা ফুটেছে দুটো দেখলাম, আর রাস্তাটাও দেখলাম কেউ কোথাও নেই। সুন্দর একটা ঝলমলে রোদ আসছে, আর একজন কোথাও তার গন্তব্য স্থলে কোথাও যাচ্ছে। এটা দেখতে দেখতে একটু সামনের দিকে এগিয়ে এলাম। আসার পরে চা ফা খেয়ে একটু বেলা হতে টিফিন করে নিলাম। টিফিনে দুধ মুড়ি খেতে কার বেশি ভালো লাগে, মানে কার কার বেশি ভালো লাগে কমেন্ট করবে। আমার দুধ মুড়ি দুধ ভাত খেতে তো দারুণ লাগে। যাই হোক, টিফিন ফিফিন করে আমি চলে গেলাম বাগানে, কারণ বাগানে বেলগাছে জল দেওয়ার ব্যাপার ছিল, খুব চাপের দিন ছিল। যাই হোক, চলে গেলাম। পাম্পটা চালিয়ে দিয়ে মা ছিল, আমি চলে এলাম বাড়ি। আমার ভাইঝিকে স্কুলে দিতে যাব বলে, ওর ফিস দিতে যাওয়ার ব্যাপার ছিল, সেই জন্য। আর ওর একটু ওই মানে ও স্কুলে একটু দেখা করারও ব্যাপার ছিল। ফিসটা অনলাইন হয়ে যেত অবশ্যই, কিন্তু ও স্কুলে একটু দেখা করার ব্যাপার ছিল, যেহেতু ওর স্কুলটা শেষ ওখানেই, আর স্কুলে ওই স্কুলে পড়বে না, অন্য স্কুলে পড়বে, সেই জন্য।
সকাল থেকে তো দেখছো কিরম কি হেট্টিক যাচ্ছে। আর হচ্ছে যে পাম্পে বানুর স্কুলে গেলাম, মাইনে দিলাম, দিয়ে পাম্পে চলে গেছিলাম, তেলটা ভরে নিয়ে চলে এলাম। এসে একদম মা বলেছিল স্নান করে আসতে, আমি বলি স্নান করবো, গাড়িটাও ধোবো বলে কদিন ধরে এ করছি, গাড়িটাও ধুয়ে নেবো, ওই জন্য আর স্নান করি না, চলে এসেছি বাগানে। একদম একটা পর্যন্ত থেকে বাড়ি চলে যাবো। মা দিয়ে জল পায়ে একদম ভর্তি করে জল, এই যে এরকম জল দিয়েছে। আজকে সেই সকাল থেকে বাগানে, মানে সকাল দশটা থেকে যা বাগানে এসেছি, এখনও বাগান থেকে বাড়ি যেতে পারিনি। সকাল দশটার সময় যে বাগানে এসেছিলাম, তারপরে মেশিন চালিয়ে দিয়ে বললাম মানুকে স্কুলে দিয়ে এলাম। মানুর ইয়ে মাইনে দেওয়ার ব্যাপার ছিল স্কুলে, তো সেই মাইনেটা দিয়ে এ মা বলেছিল স্নান করে আসতে, আমি স্নান করে আসিনি, আমি চলে এসেছিলাম। দেড়টার সময় বাবা আবার বাগান দোকান থেকে এলো, দোকান থেকে এসে আমাকে বলছে, বলে তুই বাড়ি চলে যা, আমাকে আর মাকে অবশ্যই বলে চলে যা স্নান করে আয়। আমি মায়ের স্নান হয়ে গেছিলো, পুজো হয়ে গেছিলো, আমার স্নান পুজো কিছুই হয়েছিল না। তো আমি স্নান পুজো করে দুজনে ভাত খেয়ে আবার এসেছি। আর বাবা ততক্ষণ জল দিচ্ছিল বেলবাগানে। টুলু পাম্পে জল বলেই খুব অসুবিধা, মেশিন এখন পাওয়া যাচ্ছে না, কেউ মেশিন চালাতে চাইছে না। তো হচ্ছে একজনকে বলা হলো, তো করবে না, যাই হোক টুলু পাম্পে বলেই দেরি হচ্ছে। আর দশটার সময় বসিয়েছি, সকাল থেকে কারেন্ট ছিল না, দশটার সময় কারেন্ট আসতে মেশিন নিয়ে এসেছিলাম। তো এতক্ষণ ধরে বেলবাগানে জল দেওয়া হলো। বেলবাগানে জল দিয়ে ওই যে মাটি পড়েছিল ওখানে মামা ভেজাচ্ছে, আমি বেলবাগানটা ভেজাচ্ছিলাম, বাবা কিছুটা করে গেছিলো, বাকিটা আমি করছিলাম। মা বসেছি, মা বসেছিল না, মা একটু ঘাস ফাস পরিষ্কার করছিল। মা বলছে তুই একটু বস, আর হচ্ছে আমি দেখছি। আর দুদিন তো আমি vlog আপলোডও করতে পারিনি, আর কিছুই করতে পারিনি। কি গো? হ্যাঁ যাই, চলো। বাবা আবার ওই বাগানে যাচ্ছে, আমি গেটটা খুলে দিই, খুলে দিয়ে এসে কথা বলছি। হ্যাঁ, যেটা বলছিলাম, আড়াইটা, আড়াইটা নয়, দুটোর সময় আমরা গেলাম, স্নান করে খাওয়া দাওয়া করে এলাম, আমি মা, বাবা গেল। তারপরে তিনটে বাজে তখন আমরা এলাম, বাবা গেল, বাবা ওই খাওয়া দাওয়া স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এসেছিলো। সেই বাগানে, সেই নুনটে বাগানে বলছিলাম যে হ্যাঁ চেরি তুলতে যাওয়ার কথা বলে গেছিলাম, একদিন দেখিয়েছিলাম, সেখানে চেরি তুলতে যেতে বলছিল। আমি বললাম আমি যেতে পারবো না, ভালো লাগছে না বলে বাবাই গেল। আর মা ওই বাগানটা ভেজাচ্ছে। মা বললো তুই একটু বস। আমি বলি বসবো, ব্লগ তো করা হয়নি, দুদিন ব্লগ হচ্ছে আপলোড করা হয়নি। আর ইউটিউবে কি হয়েছে প্রবলেম জানি না, ভিউজও বাড়ছে না, যত ভিডিও দিচ্ছি যত ভিডিও দিচ্ছি তত ভিউজ কমে যাচ্ছে, গ্রিন থেকে সে এ হয়ে গেছে কিরম অ্যাজ কালো, মানে ভিউজ বাড়ছে না, কমে যাচ্ছে। তো যাই হোক, একটা প্রবলেম দেখা দিচ্ছে। তো আমি বলি তাহলে ব্লগটাও বানিয়ে নিই, কালকে ব্লগ করা হয়নি। আর মা ওই যে ওখানে ভেজাচ্ছে, বাবু বাড়ি নেই, বাবু গেছে নিজের বাড়ি, তো ওর মা গেছে অফিস, আর ওর বা ও আছে, ওর দুদিন থাকার কথা, কি করবে জানি না। কালকে দিদি যেমন ছুটি আছে, দিদি যদি যা, দিদি তো কালকে আনতে যাবে, ওর আজকাল থাকার কথা, কালকেও থাকার কথা ছিল, কালকে দিদি রয়ে গেছিলো। আমার ভাইঝি দিদি বাড়ি এসেছিলো, বিয়ে শনিবার দিন দিদি গেছে, কিন্তু আমার দিদি কালকে বাড়ি আসতে হয়েছিল, কারণ আমার পিসি কালকে মারা গেছে, তো সেই জন্য দিদি এসেছিলো একবার। তো দিদি এসে আমার ভাইঝিকে নিয়ে চলে গেছিলো। আর আমার বড় পিসি, আবার তোমরা জিজ্ঞাসা করতে পারো কোন পিসি, আমার বড় পিসি মারা গেলেন পরশু দিন রাত্রিরে মারা গেছেন। হ্যাঁ হ্যাঁ, তো ও ঠিক আছে, পরে দেখা হলে। যা চুরি করছে ফুল চুরি করতে এসেছিলো, আমাদেরকে দেখে তাও ঢুকে পড়ছে, কি আর বলবো। যাই হোক, আমার বড় পিসি মারা গেছে পরশু দিন রাত্রিরে, কালকে কাজ হলো, মানে দাহ করা হলো। তো আমরা কালকে সকালেই খবর পেয়েছিলাম, তো আমরা খবর পেতে দিদিকে খবর দিতে দিদি এসেছিলো, ভাইজিকে নিয়ে গেছিলো। ভাইজি আর দিদি কাল ছিল, আজকে ভাইজির পরীক্ষা ছিল, দিদিও চলে এলো, দিদি অফিস গেছে, ভাইজিকে স্কুলে দিয়ে এলাম। এসব নানা কিছু কাজ হলো। তো এই হলো আপডেট। সারাদিন এই করছি বাগানে। আর বাগানে এই যে হাতে আরে কাদা ফাদা দেখতে পাচ্ছ, কেন পাইপ এদিক ওইদিক করতে হচ্ছে। মা এই যে সেখানে দিচ্ছে, পুরো বেলবাগানটা সুন্দর করে জল দিয়েছে, তাও এই বেলবাগানটায় এখনও জল দেওয়া হয়নি। এই বেলবাগানটায় জল দেওয়া হবে আজকে, যদি টাইম থাকে তাহলে এই বেলবাগানটাতেও আজকে জল দেওয়া হবে। আর কোথায় একটা হরিনাম হচ্ছে, বেশ ভালো লাগছে। যাই হোক, এই হলো ব্যাপার আজকের আপডেট, কী কী হয়েছে না হয়েছে এইসব। আর প্লিজ তোমরা কেউ যদি কিছুভাবে সাহায্য করতে পারো, ইউটিউব বা ফেসবুক আমার দুটো জায়গায় স্টাক হয়ে রয়ে গেছে, মানে পুরো বন্ধ হয়ে গেছে, লক হয়ে আটকে রয়ে গেছে। ফেসবুকেও ভিউ বা ভিউজ বাড়ছিল, ভিউজ বাড়তে বাড়তেও রয়ে গেছে, মানে ভিউজ কমে যাচ্ছে। আর দুটো কী বলবো, যেটা ভিউ হয় সেখান থেকে খুব কম ভিউজ হচ্ছে, মানে কম মানে এক পার্সেন্টও হচ্ছে না, দুটো চারটে এরকম করে ভিউজ আসছে, কেন জানি না। যদি কেউ সাহায্য করতে পারো অবশ্যই সাহায্য করো, আমার তাহলে খুব উপকার হয়। যাই হোক, এই হলো ব্যাপার। আর ওই যে ওইখানে সেট বাগানে তিনটে ল্যাম্প খুলে নিয়ে পালিয়ে গেছে, বললাম না চুরি হচ্ছে প্রচুর, তিনটে ল্যাম্প খুলে নিয়ে পালিয়ে গেছে। আর সূর্যটা দেখো কটকট করছে যখন সূর্য তখন এসেছে, এখন সূর্য অস্ত যাচ্ছে, তখনও বাগানে আছে। এবার সন্ধ্যা পর্যন্ত থাকবো। তখন বললাম বাগানে আছি, তারপরে বাগানে পুরোটা সেই মাটিটা পুরো ভেজানোর পর আরও সব গাছে জল টল দিয়ে, স্টার বাগানটায় জল দিয়ে, ফুলটায় জল দিয়ে, চারাটায় জল দিয়ে, সবে জল দিয়ে আমার গাড়িটাও আজকে ধুয়েছি। দাদা দিদি এসে গেছিলো, দিদি বলছিল ধোবে না, আমি বলছি না কদিন ধরেই ঘুরছি, আমি আজকে ধোবো। সন্ধ্যা হয়ে গেছে, সেইগুলো ধুয়ে আর সেই জন্য ব্লগ করতে পারিনি। বাড়ি এসে গেছি, তখন বাড়ি এসেছি তখন সাতটা প্রায়, মানে পাঁচ সাত মিনিট এরকম হবে আর কি, সাতটা বাজে বাড়ি এসেছি। এসে আর শরীরে শক্তি নেই, খিদে পাচ্ছিল, খেয়েছি মুড়ি টুড়ি খেয়ে চা খেয়ে একটুখানি নিচে বসেছিলাম। আমার এখন এমন ঘুম পাচ্ছে, আবার একটা কাজ ছিল, তো বাগান যাওয়ার ছিল বাবার সাথে, তো সেই কাজটাও করে চলে এলাম। লাকিলি যেখানে গেছিলাম সেখানে আজকে ফাঁকা ছিল, তো সে কাজটা সেরে আসার পর আমি নিচে বসেছিলাম, মাকে বলছি আজকে আর ফুল গেঁথে দিতে যাবো, মা বলছে তুই গিয়ে শুয়ে পড়, মা রুটি করছে। আমি বললাম, আমি আর পারছি, আমি একটু শুই, ওই জন্য আর কোনো কিছু ব্লগ ফ্লগ কিচ্ছু করতে পারিনি। আর এখন শুতে এসেছি, আবার একটু পরে উঠে ফুল দিতে যাব। এটাই তোমাদেরকে বলবো বলে ক্যামেরাটা অন করলাম। এই হলো ব্যাপার, একটু শুয়ে নিই, চলো।